লুচি হোক বা কচুরি পরোটা, চানা মশলার এই রেসিপিটা এমনভাবে করলে অসাধারণ লাগে। আমি প্রথমে প্রেশার কুকারে আলু আর চানাটা 4টে সিটি দিয়েছি। আলুটাও এমন সিদ্ধ করে নিয়েছি যেমন পুরো গলে ফুলে ফেনা না হয়ে যায়, আর চানাটাও খুব সুন্দর সিদ্ধ করেছি 80% মতন। তারপর কড়াইতে সর্ষের তেলের উপর গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে পেঁয়াজ কুচি, তারপর রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ কিছু থেতো করে দিয়ে দিয়েছি, আর দিয়েছি লঙ্কা, জিরে বাটা, সামান্য একটু চিনি দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর টমেটো, তারপর লবণ, হলুদ দিয়ে আবার কিছুটা মশলা ম্যাশ করে নিয়ে গরম গরম জল এর মধ্যে দিয়ে ফুটতে কিছু সময় দিয়েছি। ঝোলটা প্রায় ফুটে এসেছে। এবার সিদ্ধ করে নেওয়া সেই চানা আর আলুটা আমি দিয়ে ভালোভাবে সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেব আমি। তারপর গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো। কেমন লাগলো তোমাদের রেসিপিটা অবশ্যই কমেন্টসে জানাবে, আর বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবে, অসাধারণ লাগে খেতে।